হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি রীনা, গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ফুল ভিডিওটা দেখার জন্য। এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে বেলা 11:30। আর দেখো 11:30টার সময় আমি রান্নাবান্না করতে চলে এসেছি। দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি, রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, আজ হচ্ছে 5 তারিখ। সবাই আমার ছেলেকে একটু আশীর্বাদ করে দেবে। দেখো এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি। দেখো 5 রকম ভাজা হবে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল হবে, চিংড়ি মাছের বড়া, আর এটা একটা টক হবে। আর দেখো মশলার জন্য সবজি কেটে নিচ্ছি, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে দেখো আলু টালু ভাজতে দিয়ে দিয়েছি। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজ সমস্ত করে নিয়েছি, তারপরে বাসি জামা ছেড়ে রান্না বান্না করতে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে আমি কি কি ছেলের জন্য রান্না করব, রান্না বান্নাটাও শেয়ার করব, আর কিভাবে আজকে আমার ছেলের জন্মদিনটা পালন করছি সেটাই তোমাদের সাথে আজকে তুলে ধরবো। দেখো আজকে আমি এখন করছি মাছের টক। দেখো আলু মূলো ভাজতে দিয়েছি, তেলের মধ্যে পাঁচফোড়ন আর লঙ্কা দিয়েছিলাম, তারপরে ভাজা হয়ে গেছে। দিয়ে দেখো কাঁচা টমেটো আর বেগুন দিয়ে একটু লাড়াচাড়া করছি। চুনো মাছটা দিয়ে টক হবে। দেখো তার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, কষা হয়ে গেছিলো, জলটাও ফুটে এসছে আর আলু বেগুন সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেখো মেন তেঁতুল দেব, কারণ টকে তো তেঁতুল লাগেই। এই দেখো আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম বাটির মধ্যে, এখন আমি হাত দিয়ে চটকে নিচ্ছি, এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলটা যখন টকবক করে ফুটে আসবে তখন দেখো আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ এত ছোট মাছ ভাজা যাবে না, তাই আমি নুনটা হলুদটা মাখিয়ে রেখেছিলাম মাছের মধ্যে। দেখো টকটা ফুটছে, আমি সেখানে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু লাড়াচাড়া করে দেব, একদম শুকনো শুকনো হবে। দেখো আমি নেড়ে নিচ্ছি, তারপরে একটু ঢাকা দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে আমার মাছের টক। দেখো ঢাকাটা খুলে আমি দেখছি ঠিকঠাক হয়েছে কিনা। দেখো অনেকটা জল শুকিয়ে এসছে। এবার একটু চিনি দিয়ে দেব।
চিনি দিয়ে দিয়েছি। এবার দেখো আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। টকটা আমার হয়ে গেছে। এবার বাকি তরকারিগুলো করে নেব। সাইডে আরেকটা কড়াই বসিয়েছি, ওখানে ভাজাগুলো করব। আর ফুলকপি আলু তরকারিটা করব বলে দেখো ফুলকপিও ভাজতে দিয়ে দিয়েছি। আর একটা সাইডে দেখো কড়াই আছে, ওখানে ভাজাগুলো করে নিচ্ছি। ফুলকপি আর আলু ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি তরকারিটা বানানোর জন্যে তেল দিয়েছি। তেলের মধ্যে একটু সাদা জিরে দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, দেখো টমেটোটাও দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিয়েছিলাম টমেটোটা ভাজার জন্য, সেটা দেখাইনি। দেখো তারপরে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাটা দেওয়ার পর একটু নুন দিয়ে দিলাম। তারপরে জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। কষানো দেখো আমার হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার ফুলকপি আর আলুটা দিয়ে দেব। তারপরে ভালো করে আবার একটু কষিয়ে নেব। দেখো ফুলকপি আর আলু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেব, কারণ ডাল হবে ওই জন্যে ঝোলটা বেশি দিচ্ছি না, সিদ্ধর মতো দিচ্ছি। দেখো অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি সিদ্ধর জন্যে। পরে দেখো ঢাকা খুলে দেখছি আলু আর ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে তরকারিটাকে আমি নামিয়ে নিলাম।
কালকে যে আগুনগুলো উঠছিল, হ্যাঁ, ওই আগুন শোন না, ওই আগুনগুলো আসল বানাচ্ছিস? হ্যাঁ।
এদিকে তরকারি হয়ে গেছে। সবার শেষে আমি ভাত আর ডালটাকে বসিয়ে দিচ্ছি, আর সমস্ত রান্নাবান্নাও হয়ে গেছে। ভাজাগুলো শেয়ার করিনি। এবার ছেলেটাকে খেতে দেব। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছিলো। এবার চিংড়ি মাছের বড়াটা করে নিচ্ছি, কারণ বড়াটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না বলে সবার শেষেই করে নিচ্ছি। আর চিংড়ি মাছের বড়া খেতে আমার ছেলে খুব ভালোবাসে, তার জন্যেই করা। দেখো চিংড়ি মাছের বড়ার মধ্যে দিয়েছি রসুন কুচি, আদা কুচি, লঙ্কা, পেঁয়াজ, বেসন, একটু চালের গুঁড়ো সামান্য দিয়ে দেখো বড়াগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি।
দেখো আমার এপিট ওপিট লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এবার দেখো আমি বড়াগুলো তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখো, লোভনীয় মতো লাগছে দেখো। তারপরে তো চলে আসলাম ছেলেকে খেতে দেবো বলে। ছেলে তো এই দেখো বসে ঢং করছে, আর আমি খাবারগুলো ওখানে সাজিয়ে নিয়েছি রান্নাঘরে। এবার আমি ওকে একটা একটা করে দিয়ে দেবো সাজিয়ে। দেখো তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিই কী কী রান্না হয়েছে। দেখো 5 রকম ভাজা, ডাল, ফুলকপি আলুর তরকারি, মাছের টক, পায়েস, মিষ্টি আর কুরকুরে চিপস তো দিয়েছি। আমি একটু পায়েসটা খাইয়ে দিচ্ছি ওকে, কারণ ও তো সমস্ত ভাজা দিয়ে খাবে না, সেই জন্য আমি একটু অল্প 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 করে সব কিছু নিয়ে ওকে খাইয়ে দিচ্ছি, তারপরে ও নিজেই খেয়ে নেবে। আমাদেরও সবার ভাত বেড়ে নিয়েছিলাম, আমরাও সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম একটু, তারপরে তো আর ভিডিও করা হয়নি। তারপরে সন্ধে লেগে গেছে, কেকটাও চলে এসে অর্ডার করা হয়েছিল। দেখো কেকটা কেটে ফার্স্ট আমাকে খাওয়ালো, তারপরে বাকি সবাইদের খাইয়ে দিচ্ছে, মাসিকে, মেসোকে, ও দুটো বন্ধু এসছে। আর বাবাই ক্যামেরা ধরে দিয়েছে, তাই বাবাইকেও দেখো খাওয়াতে যাচ্ছে ও। এইভাবেই আমরা জন্মদিনটা পালন করলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। তারপরে বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, তাই আর ভিডিওটাও করা হয়নি। দেখো খাওয়া শেষ, তখন মনে পড়েছে। এখানেই আমি ভিডিওটাকে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।